আচ্ছা, মানে ব্যাপারটা হয়েছে কি, আমি রিসেন্টলি কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকছিলাম ভাই। কাব্য ভাই চ্যানেলে ঢুকার পর ওই জায়গায় আমি দেখি যে কাব্য ভাই চ্যানেলে কোনো ভিডিও নাই। মানে মানে আমি শকড। কাব্য ভাই চ্যানেলের আগের যত ভিডিও ছিল সব শক। এটা অবশ্য আমি ঢুকি নাই, আমার জানাইছে আফ্রিদি। ঠিক আছে, আফ্রিদি আমার মেসেজ দিয়েছে কেবলমাত্র। আফ্রিদি মেসেজ দিয়ে কেবলমাত্র আমার জানাচ্ছে যে ভাই কাব্য ভাই চ্যানেলে কি হলো, কল দিয়ে শোনেন তো, যে মানে মানে কাহিনী কি, কাব্য ভাই চ্যানেলে পুরাতন কোনো ভিডিও নাই। মানে ব্যাপারটা দেখে আমি পুরো শকড। মানে রাগ করলো নাকি দেখি, এখন জাস্ট হচ্ছে বাইরে আমরা কল দিব। আমার আমার ভাই আমার হাত পা পর্যন্ত এখন কাঁপতেছে যে কেমনে কি, কিছুই আমার মাথায় ঢুকলো না। জাস্ট মিনিট, মাইকটা একটু সামনে নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দাদা,
ভাই ফ্রি আছেন নাকি বিজি?
ঠিক আছে, বল না।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও ভিডিও প্রাইভেট করে দিয়া, মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই।
প্রাইভেট করে না, ডিলিট করে দিছি।
ডিলিট করে দিয়েছেন? ডিলিট করে দিয়েছেন কেন?
1800 ভিডিও ছিল, ডিলিট করে দিছি। শুধু নিজের পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিছি।
কেন ভাই, কি হলো বুঝলাম না ভাই, আমার শরীর হাত পা এখন পর্যন্ত কাঁপতেছে। 1800 ভিডিও ডিলিট করে দিয়েছেন, কারণ কি?
আমি কাউকে কিছু বলি নাই তাহলে, আমি করছি।
আমারে বলেন না। আমি ভাই আমার আফ্রিদি জানালো কেবলমাত্র যে ভাই কাব্য ভাই চ্যানেলের কি হলো, পুরো তো মানে কোনো ভিডিও নাই। 4 বছর আগে রে সেই ইউটিউবের প্লে বাটন পাইছেন এদিক সেদিক ওই, আর মানে 5 বছর আগের আর কিছুই নাই।
পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিছি শুধু।
কেন ভাই, কোনো ঝামেলা হয়েছে নাকি দেখি?
না, কোনো ঝামেলার কিছু নাই। আমার কিছু বিষয়, ব্যক্তিগত বিষয়, অনেক দিনের ইচ্ছা, অনেক কিছু মিলায় আর কি করছি, একটা ভিডিও বানায় ওটা জানাবো সবাইকে।
অনেক মানে নতুন মানে কিছু আনতেছেন এই টাইপের কিছু, কি গেমিং কমিউনিটি সাইডে দেবেন এই টাইপের কিছু, বুঝলাম না ভাই।
আমি কাউকে কিছু বলি নাই রে, আমি কাউকে বোঝাইতে পারতেছি না আমার ভিতরটা, আমি কি হচ্ছে বা কি ভাবছি আমি কাউকে বলতেও পারতেছি না।
কে ভাই বলেন না, বলেন না যে কি হয়েছে, বলেন না আমারে যে কি হয়েছে শুনি আগে।
এই আর কি।
1800 ভিডিও মানে চ্যানেলে কোনো ভিডিওই না, পুরাতন খালি 4-5টা ভিডিও আছে।
বললাম তো, আমি আমার পাঁচটা স্মৃতি, চার পাঁচটা স্মৃতি রেখে দিছি শুধু। তা আমি তো বাইকের উপরে, তাহলে আবার পরে কথা বলবো না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সে ভালো ভাই রাইড করেন, আগে একটু বলে দেন আমারে ভাই, একটু বলেন না।
একটা ভিডিও দিব আজকে বা কালকে, এখানে সবকিছু এক্সপ্লেন করে দিব, এটুকুই বললাম খালি।
আচ্ছা সে।